ইউটিউব চ্যানেল আর পেজ বুনন কথা, বুনন কথা আপনাদের সাথে আছে, থাকবে এবং সবসময় ছিল। অলরেডি আমাদের ইউটিউবে জয়েন হয়ে গেছেন বিপাশা আমবাসা, আপনি লিখেছেন সেইটা হাই বিপাশা আমবাসা, आप कैसे हो? তো অ্যামেজিং কম্বিনেশনের জামদানি শাড়ি দিয়ে আজকে লাইভটা শুরু করবো আমরা। দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়ি দেখাবো। সো যারা এখনো দ্রুত জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান এবং আমাকে একটু মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখা শোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। তো চলুন আমরা সময় নষ্ট না করে আমরা আজকে ম্যাক্সিমামই কটন জামদানি শাড়ি দেখবো, পাশাপাশি অন্যান্য শাড়িও কিন্তু দেখবো। তো চলুন সময় নষ্ট না করে আমরা খুবই চমৎকার এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কালারের কটন জামদানি শাড়ি দেওয়া দিয়ে আজকে লাইভটা শুরু করি। এটা অসম্ভব সুন্দর, খুবই দারুণ এবং ইউনিক ডিজাইন উইথ কালার কম্বিনেশনের একটা জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের এই বিলায়ারা ফুলের একটা জামদানি। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, কতটা গর্জিয়াস করে, কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের এই জামদানিটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ রয়েছে। আমরা যদি আসলে পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর না? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা জেনুইন চুরাশি কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতার একটা জামদানি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এবং কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়িগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাও তার ব্যতিক্রম নয়। তো এটাও যদি ভালো লেগে যায় আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। আমরা আজকে অধিকাংশই কটন জামদানি দেখাবো, ঠিক আছে? পাশাপাশি হাফ সিল্কও দেখাবো, তবে আমাদের আজকের মেন থিম থাকবে ম্যাক্সিমামই কটন জামদানি। তো এটা আসলে অসাধারণ লুকে ছিল, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। এটা সত্যি অসাধারণ এবং এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এত চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এক একটা জামদানি। আমাদের প্রত্যেকটা জামদানি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করবে। তো এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। আঁচলের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। এটা সত্যিই দারুণ এবং খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে। সো এটাও যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স দেরি করা যাবে না, কি করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা খুবই চমৎকার লুকের গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও তার ব্যতিক্রম নয়, খুবই সুন্দর ছিল এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। সো এটাও আমরা রেখে দিচ্ছি। খুবই চমৎকার লুকের গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি প্রাইসটা খুবই দারুণ থাকছে, মাত্র পনেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন, ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছে। এবার একটু পেস্ট কালারের মধ্যে চাচ্ছেন, এটাও কিন্তু কটন পেস্ট কালারের মধ্যে। আমাদের আজকে মেন থিমটাই হচ্ছে কটনের উপরে থাকবে, পাশাপাশি অন্যান্য কালারও অন্যান্য ইয়ে সিল্কের ভিতরেও যদি দেখতে চান আমরা সেটাও দেখিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের আরেকটি জামদানি। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখা সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এবং কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের খুবই চমৎকার করে কাজ করা অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকে চমৎকার কম্বিনেশনে জামদানি দেখাচ্ছি। সো এটাও তার ব্যতিক্রম নয়, দেখতে পাচ্ছেন আসলে পোর্শনটা কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। এই যে দেখুন, আহ হোলসেল আপু চলে এসেছে, হাই হাই হোলসেল आप कैसे हो। অ্যামেজিং লুকের খুবই চমৎকার কম্বিনেশনের পিওর কটনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন। হ্যাঁ, আজকে কটন স্পেশাল লাইভ হচ্ছে। সো কটন যারা দেখতে চান বা অনেকে উচিয়ে থাকেন যে আমি কখন কটন দেখবো, বা আর যাদের অনেকের কটন পছন্দ থাকে তাদের জন্য আজকের লাইভটা অনেক সুন্দর একটা লাইভ হতে যাচ্ছে। সো এটা দেখুন কতটা ইউনিক করে, কতটা গর্জিয়াস করে, কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। আমেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি। মেয়ে ঠিক হো, আচ্ছা, so beautiful, thank you so much. মেয়ে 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 ঠিক হো, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে। আসলে এই পাড়ের পোর্শনটা বডিটা দেখতে পাচ্ছেন। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। তো অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি ভালো লেগে গেলে একদমই লেট না করে ঝটপট নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস আছে বারো হাজার পাঁচশো, টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, বারো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটাও পিওর কটনের মধ্যে অথেন্টিক এইটি ফোর কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতার একটা জামদানি শাড়ি। সো এটাও আমরা রেখে দিলাম। আমরা আরো কিছু জামদানি যদি আপনাদেরকে দেখাই কটনের মধ্যে, এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ রয়েছে। অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের আরেকটি জামদানি, জাস্ট কোনো কথা হবে না। এটা হচ্ছে আপনার গোল্ডেন জরিতে এবং সেই সাথে হচ্ছে আপনার জাস্ট গোল্ডেন জরি, এটা রয়্যাল ব্লুর উপরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা রয়েছে। অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। পাড়ের পোর্শনটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আমরা যদি আঁচলটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। তো আমরা দারুণ লুকের গর্জিয়াস কাজের আমি কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করতেছে। তো ভালো লেগে গেলে এক মুহূর্ত লেট না করে ঝটপট নিয়ে ফেলতে পারেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। আঁচলের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, লাইট সাউন্ডে কেমন আজকে? কি লাইট কি কম মনে হচ্ছে? লাইটটা ঠিকই আছে। আচ্ছা, জানাবেন একটু কাইন্ডলি যে লাইটে কি কোনো ধরনের প্রবলেম ফেস হচ্ছে? এবার ঠিক আছে না? তো অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের এই জামদানিটি। জবরদস্ত শাড়ি, thank you. আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন, আমরা পুরো ইয়ার পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইউনিক করে কতটা সুন্দর করে কাজ করা। সো অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি, এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস আছে চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, আজকে ওয়েদারটা মানে মেঘলা ওয়েদার, তো লাইটের উপরেও এই ইফেক্ট ফেলতেছে। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি বাড়ানোর, বাট লাইট কমই মনে হচ্ছে। সো যাই হোক, এটা অসাধারণ লুকের খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশনের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি, এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে চোদ্দ হাজার পাঁচশো, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, চোদ্দ হাজার পাঁচশোতে পাবেন।
এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। মৌলি চক্রবর্তী দিদি চলে এসেছেন। হ্যালো ভাইয়া, হ্যালো দিদি, কেমন আছেন আপনি? অসাধারণ লুকের খুবই গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে তিন কালারের জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কালেকশন রয়েছে। যারা এটা কিন্তু হাফ সিল্কের উপরে, আবার কটন বলে যেন ইয়ে করেন না, আমি কটন এবং হাফ সিল্ক দুইটাই রেখেছি, তবে আজকে ম্যাক্সিমামই কটন দেখাবো এমন একটা মনস্থির করেছি। তো এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে দারুণ করে কাজ করা। যারা একটু কটনে হাফ সিল্কের মধ্যে একটু গ্লেজি লুকে জামদানি নিতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। কমলা সুন্দর এক্সাক্ট that. এটা আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। আমেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুব চমৎকার কম্বিনেশনের জামদানিগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা ইউনিক করে এবং কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। খাতারনাক colour, thank you so much. আঁচলের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর ডিসেন্ট কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আমরা পুরো ইয়েটা যদি একভাবে দেখি, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। তো এখানে গোল্ডেন জরি, কপার এবং সিলভার, মানে ম্যাক্সিমামই গোল্ডেন জরি ইউজ করা হয়েছে, হালকা করে সিলভার এবং কপারটা ইউজ করা হয়েছে। তো এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, এটা কার সে বলেন, এটা একদমই নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। Absolutely stunning, glorious, fantastic, thank you so much. এটা আসলে খুবই চমৎকার করে কাজ করা রয়েছে অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এই যে দেখুন কতটা প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করতেছে, এটা আসলে অসাধারণ লুকের। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ, এক কথায় অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। সো এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না। কি করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এই চমৎকার এবং সুন্দর লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানি শাড়িটি নেওয়ার জন্য। এটা আসলে অসাধারণ এবং খুবই ইউনিক একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো, টোয়েন্টি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যদি আরো কিছু জামদানি দেখি, এই যে মেরুন কালার, এটাও কিন্তু হাফ সিল্কের উপরে আছে। এটা মেরুন কালার, এটাও কিন্তু হাফ সিল্কের উপরে রয়েছে, খুব চমৎকার করে কাজ করা। তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। পাড়ের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন।
তাই না? অরেঞ্জ কালারটা ভালো লাগছে এই শাড়িটা দেখে, অরেঞ্জ কালার শাড়ি ভালো লাগে, মাস্ত sari. Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে, কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি জাস্ট খুবই সুন্দর করেই কাজ করা রয়েছে। এটা মেরুন কালারের মধ্যে, এটাও হাফ সিল্কের থাকবে। হাফ সিল্কগুলো একটু গ্লেজি হয়, আর যারা মেরুন পছন্দ মানে কটনের মধ্যে যান তাদের কটনটা একটু ম্যাট হয় আর কি। সো আমরা সেটা বাস্তবেই দেখতে পারবো। আমরা যেহেতু আজকে কটন জামদানি শাড়ি ম্যাক্সিমাম দেখাবো মনস্থির করেছি। তো এটা দেখুন কতটা চমৎকার করে, কতটা সুন্দর করে এবং দারুণ করে কাজ করা রয়েছে। আসলে পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে, তাই না? খুবই গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি। তো এটাও ভালো লেগে গেলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস রেঞ্জ রয়েছে লাইভ থেকে নিলে চোদ্দ হাজার পাঁচশোতে নিতে পারবেন। Within life time this sari price will be only চোদ্দ হাজার পাঁচশো। Attractive, gorgeous, mind blowing. Thank you so much. এটা আসলে অসাধারণ লুকে রয়েছে এবং খুবই খুবই গর্জিয়াস কাজে থাকবে, অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করবে। সো দেরি করা যাবে না, যতটা দ্রুত পারা যায় আমরা ঝটপট স্ক্রিনশট নেব, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আমাদেরকে জানাবেন যে আমরা আমরা একটু কালার ইয়েটা লাইটটা একটু আনার চেষ্টা করি, দেখি কি, যেহেতু একটু অন্ধকার টাইপের লাগতেছে আমাদের কাছে। আজকের আলোর পরিমাণটা অনেকটাই কম। যাই হোক, এখন একটু লাগার কথা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের এই jamdani, attractive, gorgeous, mind blowing. Thank you so much. এটা অসাধারণ লুকে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটা হচ্ছে আপনার কি কালারের সুতা দিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে সিলভার জরি ইউজ করা হয়েছে রয়্যাল ব্লুর উপরে সিলভার জরি এবং সে সাথে সুন্দর করে দারুণ করে কাজ করা রয়েছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানি এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, জাস্ট অসাধারণ লুকে থাকবে। আমরা যদি আসলে পোর্শনটা দেখি সেটাও দেখতে পাচ্ছেন সিলভার জরিতে ব্লুতে সিলভার জরি, এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস এবং অ্যাট্রাকটিভ একটা কম্বিনেশনের জামদানি। এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকে চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলের পোর্শনটা যদি দেখা সেটাও দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। সো প্রিমিয়াম লুকের জামদানি আমরা সকলেই পছন্দ করি, প্রত্যাশা করি, এটাও তার ব্যতিক্রম নয়। Ravishing, stunning, mesmerizing, thank you so much. তো এটা আসলে খুব চমৎকার করে কাজ করা তেপাতা ডিজাইনের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা পাড়ের পোর্শন, বডি যেটাই দেখায় না কেন সবকিছুতে যেন শাড়িটার কমতি থেকে যায়, এত চমৎকার এবং এত গর্জিয়াস লুকের একটা শাড়ি, জাস্ট অসাধারণ লুকে রয়েছে। আজকে ভিউ কম কেন, লাভ লাইক ওয়াও দিতে হবে এবং অবশ্যই যারা লাইভ দেখছেন শেয়ার করবেন প্লিজ। শেয়ার করলে অডিয়েন্সের কাছে পৌঁছায়। অনেক সময় ইউটিউব নোটিফিকেশন দিয়ে থাকেন না, সো সেক্ষেত্রে অনেকে দেখা জানতেই পারেন না যে লাইভ হচ্ছে কিনা। বাট এটা দেখুন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের আঁচলের পোর্শনটা দেখিয়ে দিলাম এবং পাড়ের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন। মানে সবগুলো দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি, জাস্ট অসাধারণ। আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এটা পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। তেপাতা ডিজাইনের এই জামদানিটি ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন, এটা পনেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন। সো এটা আমরা রেখে দিলাম। আমরা আরও কিছু জামদানি যদি দেখাই, আমরা আপনাদেরকে এটা মফ কালারের কটন জামদানি দেখাইতে পারি। এই যে কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, খুব সুন্দর এবং সফট স্নিগ্ধ একটা কালার, সফট স্নিগ্ধ একটা কালার, খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অফ হোয়াইট সুতা এবং গোল্ডেন জরি, এই দুইটা সুতাই কেবল ইউজ করা হয়েছে এবং কালারটা খুব জোস, খুব স্ট্যান্ডার্ড লেভেলের একটা কালার। সো যারা এই ধরনের কালার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই খুবই পারফেক্ট একটা জামদানি শাড়ি হয়ে যাবে। আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই বা ইয়ে করি সেটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, বেশ প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে, খুবই চমৎকার না? আমার কাছে বেশ ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে? Piyari sari, thank you so much.
পুরোটা জুড়ে এভাবে কাজ রয়েছে। খুবসুরত collection, thank you so much. এটা আসলে অনেক সুন্দর এবং খুবই খুবই গর্জিয়াস কাজের একটা প্রিমিয়াম লুকে জামদানি, জাস্ট কোনো কথা হবে না। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি পুরোটা জুড়ে এভাবে কাজ করা আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। তো আমরা দারুণ দারুণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। আমরা খুব চমৎকার লুকের গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাবো। এটাও তার ব্যতিক্রম নয়। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটা সত্যি অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এই সুন্দর এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি আমরা আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি এবং পুরোটা জুড়ে কি পরিমাণ কাজ রয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। সো এই দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জ রয়েছে চোদ্দ হাজার পাঁচশো, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চোদ্দ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো একদমই লেট না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন এই দারুণ লুকের চমৎকার কম্বিনেশনের অ্যামেজিং লুকের এই জামদানি শাড়িটি নিতে। সো আমরা আরও কিছু জামদানি দেখাতে চাই। ভিউ কম কেন, তাহলে তো লাইভে বেশিক্ষণ থাকা একটু কঠিন হয়ে যায়। ওকে, আমরা লাইভটা হয়তো বা খুব রিসেন্টলি করবো, লাস্ট ওয়ান প্রিন্টটা দেখিয়ে আমরা লাইভটা শেষ করে দিব। যেহেতু কটনের ইয়ের কথা বলেছিলাম, এটা দেখতে পাচ্ছেন তিন তেপাতা ডিজাইনের সপাকড়ি ডিজাইনের একটা জামদানি, খুব চমৎকার করে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কতটা দারুণ করে কাজ করা রয়েছে। খুবই highlighted amazing design with colour কম্বিনেশনের এই জামদানিটি জাস্ট অসাধারণ, পুরোটা জুড়ে এভাবে কাজ রয়েছে। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক, খুব চমৎকার না? আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Sophisticated grey sweet sober colour contrast, একটা নুট কালার দেখান, nude colour nude colour nude colour কি আছে? আচ্ছা, নুট কালারের কাছাকাছি একটা মেহেদি গোল্ড আছে, ওটা দেখাবো। এটা দেখুন কতটা সুন্দর করে কতটা দারুণ করে কাজ করা আছে। অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলটার দিকে তাকাই সেটাও দেখতে পাচ্ছেন, খুব প্রিমিয়াম লুকের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজে থাকছে এই অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো ভালো লাগলে এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ রয়েছে চোদ্দো হাজার পাঁচশো, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো একদমই লেট না করে নিয়ে ফেলতে পারেন। আমরা দারুণ দারুণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, গ্রে কালার বা নোট কালার আছে দেখি। তো এটা খুবই চমৎকার লুকে ছিল, খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। ভালো লাগলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করতে হবে। পেয়ারি sari, thank you so much. শাড়িটা খুবই চমৎকার এবং খুবই হাইলাইটেড। সো এটাও ভালো লাগলে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ ছিল চোদ্দো হাজার পাঁচশো, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন এই দারুণ লুকে জামদানি শাড়িটি। সো আমরা একটা নিউ নতুন কম্বিনেশনের একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন কতটা চমৎকার, কতটা সুন্দর একটা জামদানি, জাস্ট অ্যামেজিং লুকে থাকবে। আর এর পোর্শনটা যদি দেখায় সেটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা এই যে দেখুন কতটা চমৎকার করে, কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। এটা অসাধারণ লুকের একটা জামদানি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আঁচলটা দেখুন, আঁচলটা দেখলেই ফিদা হয়ে যেতে হয়, এত সুন্দর। Timeless elegance, ageless beauty, exact that. এটা খুবই চমৎকার করে খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো এত সুন্দর এবং এত চমৎকার লুকের, এত গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা খুবই দারুণ ছিল এবং অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। এটার প্রাইস হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সতেরো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন এই সুন্দর এবং গর্জিয়াস কাজের হাফ সিল্ক জামদানি। এটার থ্রেড কাউন্ট থাকবে জেনুইন চুরাশি, অর্থাৎ অথেন্টিক যে এইটটি ফোর কাউন্ট, সেই এইটটি ফোর কাউন্টের চিকন সুতা দিয়ে এই শাড়িটি কাজ করা হয়েছে। খুবই লাইট ওয়েট, চুরাশি কাউন্ট মানে লাইট ওয়েট হবে, এটাই স্বাভাবিক। সো দেরি না করে নিয়ে ফেলতে পারেন। যাক, আমি লাইভটা লং করতেছি না, খুবই ছোট একটা লাইভ হয়ে গেল। ইনশাল্লাহ আপনাদের সাথে রাত দশটায় আমাদের লাইভ হবে, সে লাইভ আপনারা যুক্ত থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বুনন কথার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।